স্কুলের ব্যাগ পোলাহান আঙ্গ মার পিছনে ঘুরে, আর আঙ্গ মা কারো ফিরায় না।
আমি আবার তোমার পিছনে
গেদি
আব্বা আব্বা, হ্যাঁ মাই
তোর মাইকো, তোর মাইকো লেখাপড়া করবো নাকি আই না, আমরা দুই বাবার তো বেশি টিয়া ভাঙি না তো।
চেনটা লাগাইছেন কি চাচা?
দেন আমার পাশার মধ্যে কয়টা বাড়ি দিতে লাগে।
এ হ্যাঁ হ্যাঁ থেকে
এই যে স্টুডেন্ট ইজ্জত করবেন, আমরা দুই বাপ বেটা যদি বড় অফিসার হই আপনার আমরা চাকরি দিমু। ওই বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি? বগিয়ে পান্তা ভাত খায়, বগিয়ে খাবো মাছ, পান্তা ভাত লেগছে কে?
চলো দোস্ত,
বোন হ্যাঁ,
চলো ক্লাসে তো না।
এই যে তুমি গুলো আমার দোস্ত কবা না, আমি তোমার ড্যানিস আব্বা।
কি কমু? আমি তোমার ড্যানিস আপা গো না, বাজানো গো না, বাপও গো না, আমরা তো দুইজনে একই ক্লাসে, তাই না? একই ক্লাসে না? এই যে বান্ধবীরা কি কয় জানো?
কি কয়?
কয় তোরা দুই বাপ বেড়া যে একই ক্লাসে পড়ই পড়স, নয় তুই নিচে নাম, নয় তোর বাপের উপর উঠা, নইলে তোর বাপের নিচে ক্লাসের নাম্বার ক, তুই উপরকার ক্লাসে যা। এই না কয়।
এ আমাকে বুদ্ধি নাই, আমরা বুদ্ধি করে চলি। এ দুই বাপ বেড়া এক ক্লাসে থাকবো, এ বইয়ের যে দাম মনে করো যে আমাকে এক বইয়ে দুই বাপ বেড়া পড়বো।
তুমি মনে করো একবার ইংরাজি বললা, আমি বাংলা বললাম, মনে করো বই দুইজনে এক ক্লাসের থেকে লিয়ে।
তুমি বাংলা বললা, আমি ইংরাজি বললাম, আবার অঙ্ক লিখলাম, এক এক বইয়ে আমাকে দুই বাপ বেড়া লেখাপড়া হবো, তাই না গো বাবা?
চলো দোস্ত।
ও দোস্ত, তাই না?
না তাই তো।
এই আমার কথা হইলো যে আমরা হইলো অপচয় করা হাম না, আমরা হইলো হিসাবে বলা,
না হিসাবে বলা, আমরা লেখাপড়া করে হিসাব করে টাকা পয়সা বাকি খুব হিসাব করে বাকি
হিসাব করে ভাঙ্গি। আমরা যে স্কুলে যাই দুইটা টাকা খাই না দুই বাপ বেটা, তাই না গো বাবা?
হ্যাঁ মাইসে আজকে এরম খাইয়া ফেলা দেয়, হল আছে এটা খাও, আজকে এরম কিনা খাবা কিছু নিয়ে।
মাঝে মাঝে এই যে রাস্তাতে লোকজন যায় না, বিড়ি খাইয়া ফালাইয়া দেয়, আমি না ওই না খুঁড়ে খুঁড়ে টান দিই।
ওই না আমি সারা কাছে কই দেবো যে আঙ্গুর আমার বাপে আমার বন্ধু ক্লাসমেট হে আমার সামনে দিকে বিড়ি খুঁড়ে খুঁড়ে মাসের সামনে দিকে খায়।
কইও না, কইও না,
একবারে বেদা এমন বেদা দিব না দে হেদিকে বুঝবা।
কইও না, কইলে আরে মাস্টার আমার মারবো।
হ্যাঁ মারবো না দেখে, মারান দেখে ডর করে, বিড়ি সিগারেট খাইতে ডর করে না।
ওই স্কুলে যা আইতে আব্বাজান গো, আব্বাজান পরাণ কাঁপে ডরে, ওই স্কুলে যা আইতে আব্বাজান গো, আব্বাজান পর এনে আবার একটা জাহি আছে, আব্বাজান পরাণ কাঁপে ডরে রে নসিবে আমার এতই রে এটা গড়ানি নামানি
না যাই এখন ক্লাসের সময় এলো নে গান বাজনা করতে করতে দিন কাটায় দাদা বাদে মাস্টারে গেলে পেতানি দিব খালি।
এই যে স্টুডেন্ট বন্ধু, তোমারে কই, এই যে এই যে এই যে খেলার মধ্যে কি স্পটের নাম দিছাও?
দোস্ত দোস্ত এরা কথা কই, আজকে গেলে যে মিরপুর স্কুলে বিকাল কিন্তু খেলা আছে 4টার সময়।
হেনে কি তুমি নাম দিছাও?
আমার নাম আছে।
আমি নাম দিবার কইছিলাম, আমারে কয় কি, কয় যে আপনার পাবনা স্কুল আছে না, এই পাবনা স্কুলে আপনার নাম দিন গে।
হ্যাঁ, পাবনা স্কুলের নাম দিলি তোমার মোটামুটি ভালো, কারণ কিসের ওনে পাগলা পাগল পাগল করে।
হ্যাঁ, আমারে কয় আপনার কথার নগে মিল আছে, আপনি পাবনা স্কুলে খেলায় ভর্তি করেন গে।
হুদাই কো কইছে তুমি পাগলামি করো কিসের নিকে? হ্যাঁ, ভালো ভালোভাবে থাকার সাথে খালি বেয়া ধরো বাগরে বাগরে হ্যান করে ত্যান করে না দেই স্টুডেন্ট গো।
আমি না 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 দোস্ত,
ক্লাসে বড় কিসের নিকে স্কুলে তো মানে চালু করে গেছে না, বেলা গেছে কত দেখো না।
বাবা বাবা, আড়াল না সন্দেহ মনে হয় পাছা পুরা হইছে।
এই সারি তুই কল বেশি আমার দেখলি খালি টিটকারি করো।
টিটকারি করি না তো মস্করা করি চাচা। এই
বাজান, ও বাজান, বাজান, তুমি কিছু কইবা না?
কও কি কও? কইতাছি রাহতে কি কও আগে হুনা নই, হুনানোর আগে তো কিছু কহাতাছি না।
এই শোনাবাসি, তোর বাপের নিয়ে যে স্কুলে যাস তোর লজ্জা শরম নাই কি?
ওই তুই আমার নাম কর, তোর নাম কর, সাহস দিতে পারা।
ও শোনা তার ছিল শোনা ভাই, ভাই ভালো আছেন না ভাই?
হ্যাঁ
আপনার নাম ধরে কইলে আমার সমস্যা হয়ে যাবো গা।
সমস্যাই তো।
হাই রে হ্যাঁ, তখন নাম ধরে কই, তখন যদি পাকারে ডিমাটা ফালা দিতে পারতাম তাহলে শান্তি লাগতো।
হ্যাঁ তোর নাগাল মশাই খাই মহিলা আমার নাম কবি, কিসের নিকে নাম কবি? আর আবার পাকার ডিগদা ফেলে দিবি।
তোরা সস বেলহাজ শরম সারা খাসচোর গেসচোর।
হ্যাঁ কেরা কে
কে আবার দুই বাপ পুতে মিল্লা একই স্কুলে যাস, একই জায়গায় বহস, যা করস একই লগে করস, তোরা কি বন্ধু?
বন্ধু না বাপ বেড়াই তো বন্ধু ক্লাসমেট বন্ধুই তো, বন্ধুর সাথে কোনো অংশ কম। এক ক্লাসে তুমি আর আমি যদি পড়তাম তাহলে তুমি বান্ধবী থাকতা না, আর যদি মর্দা মানুষ থাকতা তাহলে তুমি বন্ধু থাকতা না। আমরা দুই বাপ বেড়াই একই ক্লাসে পড়ি, আমার খাতা পড়তো বেশি কিরম লাগে না, মনে করো যে
এখন আমি
এক খাতাই খাতাই আমরা দুই বাপ বেটা লেহি,
ওইটাই ভাবতাছি, এক বউ দিয়া যদি আবার জীবন পারায় তাহলে তো আরো সুবিধা।
গেদা লেহে এম ফার্স্টে গুনে, আমি লেহি পিছে গুনে।
কি কইলা আব্বা থামাইছে কি জানি কইলা কি এক বই
একটা বউ দিয়া যদি সারা জীবন তোমাকে দুইজনের চলে তাহলে তো আরো লাভ। তেল সাবান ডাবল ডাবল কিনা দেওয়া লাগবে না, কাপড় চোপড়ও দেওয়া লাগবে না।
এই জন্যই তো বই কিনি না, এই যে এক বইটা
ওর বাবা
একবারে ঘরের মধ্যে টিভিতে ঘরের লোকের সিরা হালামু ফাঁসক মহিলাদের করে আমরা হলাম দুইজন হলো আব্বার ডেডিস নাকি আব্বা বাবা বাপ বেড়া।
আপন দুলা ভাই
তুমি আর কি কি আবল তাবল কথা কও কিছু নাকি?
আবল তাবল কথা কই। এই এই তোর লজ্জা শরম নাই?
আবল তাবল কথা কথা বল কিছু লজ্জা শরম থাকতো
হ্যাঁ, তোরা এই যে জাঙ্গা মেঙ্গা পিন্দা যে স্কুলে যাস তোকে বাইরে না?
বেরোবো কে?
স্কুলে কি স্যার নাই ম্যাডাম নাই?
আমাকে সারে যাবারই কাছে শর্ট প্যান্ট বিন্দাবা, কেসমেস পইরাবা, চশমা চোখে দেবা, ইয়ং ইয়ং সে যাবা।
তুমি তো আসলে পড়ালেখা করে না, তুমি হেন নিয়া
কে পোহার ঘাস খিলা কি গরু ঘাস কাটায়?
ঘাস খাওয়াইলে মনের বুঝ দেওয়া যায়, তোরা ঘাস খাওয়ারও যোগ্য না।
আব্বা নুসে না সেরি নাকি কথা কইছে তাং করে স্কুলের সময় না
কেডা আমার লগে কথা কইয়া তারপরে যাওয়া লাগবো? তুই তো জানাস আমি কথা ছাড়া বাঁচি না, আমি বেহাতা রকম হই, সবই বেহাতা রকম।
কি ব্যাপার কবি কি রম আব্বা নুসে দেই
তুই কল
এই তোর বাপের নেশকে, তোর বাপের নেশকে স্কুলে কি আর ছাত্রছাত্রী নাই?
কারে ছাত্রছাত্রী মেলা আছে।
তোর সমবয়সী যারা হ্যাগুলোকে চলাফেরা করবি, হ্যাগুলোকে বইয়া থাকবি, প্রয়োজনে ঘুমায় থাকবি। তোর বাপের যদি কোনো জায়গায় নিয়ে যাস, কোনো শ্রেণীর লোকে ঘুমাইতে পারবি?
আরে তা না বলে কি, আমরা তো বাপ বেড়া স্টুডেন্ট বুঝো নাই, এখন আমরা যে জেনে যাবো বাপ বেড়া দুজনেই জানাবো।
স্টুডেন্ট। এই চাচা, আপনি বুড়া বয়সে যায় কি শিখেন?
চাচা কাউকে চাচা কও, আমি তো চাচা না হন, আমি এখন স্টুডেন্ট।
ও স্টুডেন্ট, তাইলে তো বাই লাগেন আপনি আমার।
হ্যাঁ হ্যাঁ, বাইক করলে চলে।
তাহলে আপনি এই যে পুরান হয়ে এই বয়সে আপনি স্কুলে যান কে?
নদী
আমি স্কুলে যাইয়া লেখাপড়া কইরা বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ হমু।
যৌবন আর জীবন অর্ধেক গাথায় যায় পড়ে রয়েছে, এখন আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন।
এ মুরব্বীরা কইছে মাইর খাওয়ার বয়স নাই আর শিক্ষার কোনো দিন শেষ নাই।
উচিত কথা কইছেন।
আঙ্গা আব্বা ঠিকই কইছে, হাজার ইলে আঙ্গ একটা আব্বাই বুঝো নাই, 10টার মধ্যে না একটাই আব্বা।
একটাই আব্বা, ওই যে তোর বাপে কইলো না মায়ের খাওয়ার কোনো বয়স নাই, তোর বাপের আসলে মায়ের রোগেই ধরছে।
জি হ্যাঁ, এটাই কনে মার দিব, মার দিলি বারে মনে করবে অবস্থা কেন সেটা মার দিলে জায়গাই তো নাই।
হাই হাই রে, প্যান পরছে তাও সুন্দর করে পরায় নাই, সেন্ডা লাগাইছেন কি চাচা? মনে
জায়গায় জায়গায় আবার আবার কি আবার আবার আবল হ্যাঁ দেমু
আমাকে বাড়ির সামনে দিয়ে যাবি না, আমাকে বাড়ির সামনে দিয়ে যাবি না, ঠ্যাং কাইটা রেখে দিব।
বাবা ওরে বাবা রে, ওরে বাবা,
ভালো হইছে, ভালো হইছে।
তোমার এই আদা মাঙ্গা ঠ্যাং নিয়ে আবার কিছু নিয়ে নাতি দিবেন নিয়ে গেছে,
ও বিহি দরস কে
নাতি দেহারে
মাঝার মধ্যে দুঃখ পেলাম, কাতর ধরে মার দিবার নিয়ে মাঝার মধ্যে দুঃখ পেলাম। আমার চোখ
ওই সেরিরা আবার সামনে বেরিয়ে বারে এমন মার দিমু সেরি দে।
গেদা বা চশমা করে না।
দাঁড়া না, স্কুলের বেলা এসে গা সেরির নাকি বাড়তি পেছলা বাইরে সময় নষ্ট করলাম না দিই
এই দেখো তোমার বাজানে একটা কথা কই, সেরি তো খারাপ কথা কয় নাই, কয় দুই বাপ বেটা এক বই নিয়ে থাকে, আমরা তো দুই বাপ বেটা এক বই নিয়ে পড়ি।
বাবা। চাবাই এখন তো পিঁয়াজের মধ্যে কাঁচা মরিচ খায় না বগরে খামু করল নো দেহি
আচ্ছা
শালার বেলা হিসাব বানিয়ে এক প্যান্টে দুই বাবারা এক ক্লাসে পড়ি, কোনো আপ ডাউন নাই কিছু নাই, মাইসের কি দেখ কি থিয়া কি কয়। হ্যাঁ
তোমার না মা, আমি আসলে কিছুতেই বুঝাইতে পারি না, এই জন্য আমার ভাল লাগে না।
বেশি কথা কস, কথা কম ক।
আচ্ছা তুমি আমার স্কুলে ভর্তি হইতে গেলা কি লইগা? আমি আসলাম, তুমি অন্য স্কুলে ভর্তি হইতে পারলা না?
তুই আসছিলি মানে? আই তুই স্কুলে কয়দিন ধরে পড়স? তুই কয়দিন ধরে স্কুলে পড়স? তোর বাপের লগে বিয়ার আগে থেকে ওই স্কুলে আমি পড়ি। তোর বাপের লগে বিয়া হয়েছে, তারপরে তুই হয়েছিস, তারপরে স্কুলে ভর্তি হয়েছিস, তাই না?
হ্যাঁ ওইসি
তাহলে এখন ওই স্কুলে থাকার অধিকার তোর নাই, আমার আছে।
কার আছে?
কারণ অনেক বয়স হয়েছে স্কুলে যে আমি ভর্তি হয়েছি, আর তোরে জন্ম দিয়া বড় বানায়া তারপরে তোরে ভর্তি করছি।
হ্যাঁ
তোর যদি মনে চায় তুই অন্য স্কুলে পড়তে পারিস, কিন্তু আমার স্কুলে আমি ছাড়তাছি না। আমার বিয়ার আগে সাধনা এটা, তুই কি মনে করছ?
দেখো মা, তোমার সাধনালা বন্ধ করো। তোমার মাইয়ের তুমি এক স্কুলে ভর্তি করাইছো, মা মাইয়াকে এক স্কুলে পড়া লাগবে। মানসি কি কয়? মানসির আমি এত কৈফিয়ত দিতে পারবো না।
মানুষের তা খাই না, মানুষের তা পড়ি, যে মানুষে কব তাতে আমাকে পাপ হবো।
আব্বারটা খাও, আব্বারটা পড়ো। এখন ঘটনা হয়েছে আমি তোমারে কই, তুমি যে পাশে যে স্কুলটা আছে ওইটা তুমি ভর্তি হও। হ্যাঁ কে?
একবারে চুপ থাক, একবারে চুপ থাক। ওই পাশের মধ্যে তুই যাই ভর্তি হবি। আমি কিসের জন্য আমার পুরান স্কুল বাদ দিয়ে আমি নতুন স্কুলে যাবো?
তার মানে তুমি এই স্কুলে থাকবা?
আমি এই স্কুলে থাকবো, এই স্কুলে মরমু। এই স্কুলে মরার পরে যদি আমার মাটি দিয়ে তুই আলাদা করতে পারিস, তার আগে না।
হ্যাঁ, তা বুড়ো বয়সে এইসব কি করো তুমি?
কিসের বুড়া বয়স, কিসের বুড়া বয়স?
হ্যাঁ, ওই যে 2-3 দিন আগে এক পোলায় তোমার ফুল দিলে, তুমি গোলাপটা কি লেগে নিলা?
হ্যাঁ হ্যাঁ,
তোমার কেন প্রেমের বয়স আছে নাকি? প্রেমের বয়স আমার, ফুল আমি নিমু।
দিতেই পারে। তোর প্রেম তুই করবি, তোর প্রেমের মধ্যে তো আমি বাধা দিতাছি না, আমার প্রেমের মধ্যে তুই বাধা দিস
তুমি বোঝো না কে, ওই পোলায় যদি আমার প্রপোজ করে, সেম পোলায় যদি তোমারই করে, তাহলে বিষয়টা কেমন না?
কেমন কি? আমার কাছে খুব ভাল লাগে। আমার তো ওইদিনকে একজন একটা চুমাও দিছে, তাই কি হয়েছে?
কিসে
চুমা দিছে।
আব্বা জানে
তোর বাপেরে কই না ব্যাক কথা।
তাই নাকি?
হ্যাঁ
আমি যদি আজকে বাড়িতে যাই কইয়া দেই,
কগা, তাই কি হবো? তাই কি তোর বাপে আমার স্কুলে আহা বন্ধ করা হারবো?
আহা বন্ধ করবো, ঘরের মধ্যে আটকে রাখবো, পড়ালেখা বাদ দেওয়া হইব,
বাবা পড়ালেখা কেন বাদ দেওয়াবো? তোর বাপের টেহা দে পড়ি, আমার বাপের বাড়ির টেহা দে আমি পড়ি। বেশি কথা কইলে বাপ মিয়ারে গাড়ি ধরে বাড়তি থেকে বাইর করে দিব।
তারপর স্কুল বাদ দিবা না, পড়ালেখা করবাই, কলেজে ভর্তি হোগা।
না, 100 বার করমু। ভর্তি হমু এই স্কুল থেকে যেদিন আমার ছুরি দিব সেদিন থেকে ভর্তি হমু।
তো কোন দিন দিব? হ্যাঁ, বিয়ের আগ থেকে না এক স্কুলে পড়ে আছো তুমি,
জানি না, হেডাই তো আসলে ক্লাসের উপরে উড়া হারি না, ক্লাসের নিচেই থাকি। আয় নো, এত কথা কইস না। তোর যদি মনে না চায় তুই অন্য স্কুলে পড়তে পারিস, কিন্তু এই স্কুলে আমি বাদ দিব না। এই স্কুলের মানুষের লগে আমার জীবন পরাণ আত্মা সব মিশা গেছে।
জীবনেও না। বাদ কিবা করে দেওয়া হইতো সেটা আমিও দেখবো। বিষয়টা আব্বারে ভালো করে বুঝ।
আসলে বেশি কথা কস, যা বাপের লাগান হারা দিনই ফটর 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 করে।
যাইতেছি, খারাপ খালি গারানির উপরেই থাও।
কি অবস্থা, কেমন আছেন আপনারা?
তোর বাপের সেটাতে খুব ভাল লাগলো।
তাই নাকি?
হ্যাঁ খুব ভাল লাগতাছে।
তো আপনারা খুব আমার ভালো লাগতেছে।
আরে
আপনাদের
এই চেঁচড়ামির জন্য রাগ ওঠে,
আচ্ছা সত্যি কথা,
হাসা মানে সেই রকম লাগতেছে আপনাদের।
গায়ে ডলে ডলে পড়তে আছে।
এটা মানে আমার বান্ধবী না
একটা চর মারমু, তুই এত কথা কস কে?
আপা?
আচ্ছা ঠিক আছে।
সব কামের মধ্যে ডিস্টার্ব।
এ আপা, এটা আমার বান্ধবী না?
হ্যাঁ আমার বান্ধবী, আমার ছোটবেলার বান্ধবী।
আরে কেন বান্ধবী?
তাই নাকি?
মিথ্যা তো কাউকে লেগে তুমি।
আচ্ছা তুই কথা কম কবি না?
তা আমি বান্ধবী হইলাম কবে?
মানে ওর সমস্যা কি? আমার যদি কোনো ছেলে পছন্দ করে বা কেউ যদি আমার সুন্দর করে, ওর শরীর জইলা পড়া যায়। আমার বান্ধবীরা একদম চেষ্টা।
এ
কেন বান্ধবী? মা তুমি কিন্তু বারবার আমার বান্ধবী বানাইতাছো।
ও কি কয়? হ্যাঁ,
আরে সারা বুঝস না কে, ওর যখন অতিরিক্ত রাগ উঠে আমার খালা ডাহে, মা ডাহে, আন্টি ডাহে, ওর সমস্যাই এটা।
ও বান্ধবী মা না বুঝলাম না।
আসলে আমরা দুইজনে একই ক্লাসমেট তো, মানে দুইজন খুব দুষ্টামি করি।
ও ক্লাস ফ্রেন্ড তাই না?
হ্যাঁ
এই আমনের কি মানে চোখ নেই? হ্যাঁ, ওনার কি দেখতে আমার বান্ধবীর মতো মনে হয়?
কে
আপনি কি দেখে বুঝেন না কই রয়েছে 12 বছরের একটা মাইয়া আর কই রয়েছে আপনি 40 বছরের একটা মহিলা?
আপনারা মনে হয় দাদা 40 বছরের মহিলা, হ্যাঁ দাদা 12 বছরের ছেড়ি, বুঝছেন কি ম্যাডাম?
চোখ গেছে একদম গোলা হয়েছে।
স্কুলের একটা পোলাপান নাই যে আমার মার পিছনে ঘোরা বাদ দেয়, প্রতিটা পোলাপান জুয়ান
না
আচ্ছা
বুড়া ব্যাগকে করে।
খালি মা কয় কেমনে রে?
নিশি, তোর একটা কথা কই, বান্ধবীর পরিচয়ের মধ্যে তুই মা ডাক দেস কে?
কমা
এটা তো সমস্যা।
তুমি আমার মা লাগো তো মায়ের মা কমু না আপা কমু?
আচ্ছা মাটা ভালো, তুই বেশি কথা কইস না। দেখছেন কিভাবে মিল করে আমরা ডাকি, ও আমার মা ডাকে, আমি ওরে মা ডাকি।
জীবনে এতে এখনই নাই যে ক্লাসমেট মা কয়, আবার ক্লাসমেট আরেকজনে কয় মা।
আচ্ছা মা মা মিয়া যাই থাকি আমরা দুইজনের মধ্যে আছে, তোমার ভিতরে তো আর যায় নাই।
কি অবস্থা আপনার?
এখন তুমি কারে পছন্দ করো তাই কও?
আপনার পছন্দ করি।
হাসা কথা, বিয়া শাদী করবা নাকি?
হ আসল গেলে মোস্তাইত আছে।
আঙ্গা আব্বা আছে, আঙ্গা আব্বা আছে, আমি এবারে আব্বা কমু না মা।
হ্যাঁ
আচ্ছা না কইলি সমস্যা নাই, আব্বা আগে ওয়া নেক, তারপরে সে না আব্বা কবি। আব্বা তো এখন তুই হয় নাই, তাহলে তুই আব্বা কারে ডাকবি?
আমার আব্বা কইন, আমার আব্বা কইন
হ্যাঁ দূরা, আপনার ভাল লাগে না। আঙ্গা যে আব্বা আছে ওইটাই ভালো।
ক্লাসমেট
কিলো
কোনো সমস্যা নাই, তোমার মোবাইল নাম্বারটা দিয়া যাও, তোমার সাথে আমি ফোনে কথা কম না।
দিতেছে। আমি ফোন রাখো, তখন আপনার নাম্বারটা উড়াই দেন আমারে।
আসলে আমার এই বান্ধবীটা বেশি হড়া।
আব্বারে কইয়া মোবাইলটা ট্যাগ করান লাগবে, আমি বুঝছি।
ঠিক আছে কি আমি এই বাগানে থাকবো?
10টা টাকা আছে কি?
আছে
দেও, আচার মাচার খামনে।
10টা তো না 20টা।
এই ব্যাটার তাহলে তো চুলই নাই, ভাল লাগে না মা। কত নিলা?
আল্লাহ হাফেজ।
700 না?
আয় আয়।
ঠিক আছে যান। উফ ও ছোট্টার থেকে বড়টাই মালটা খাসা রে, প্রেম তো করে দিল, নাম্বার তো দিয়ে থেকে গেল। আচ্ছা আচ্ছা আমি এনে বয়ে থাকবো কালকে থেকে আপনার নিকে টেয়া এনেছেন নেন, আরো প্রয়োজন টেয়া দিমু, বাপের সম্পদ বেঁচে দিমু, যা আছে সব তোমার দিয়ে দিমু। আমার খুব ভালো লাগছে তোমারে। উফ
বাজানার যাব না ওই স্কুলে,
ওই স্কুল
স্কুলে গেলে পরে বাজান গো,
মাস্টারের
বাজান পাশায় মারে বাড়ি রে, বাজান আর যাব না।
পাগল মানুষ তুলে নিছি গাড়ি।
আব্বা তোমার নিয়ে স্কুলে যাওয়ার সাথে মনে হয় যে একবারে যদি কামলা দিয়ে হারতাম তখন ভালো লাগতো। তুমি স্কুলে তখন এত গান কও কিসের লিগে?
বাজান
এই যে ভাই ভাড়াটা নেন।
ভাই 20টা ভাড়া গে?
হ্যাঁ হ্যাঁ 20 টাকা তো।
হ্যাঁ ভাড়া 40 টাকা।
হ্যাঁ আমার স্টুডেন্ট ছাত্র,
হ্যাঁ রে, আমরা একটা রিক্সা চালা খাই, আমরা আবার স্টুডেন্টের ভাড়া কম নেব কে?
ওই স্টুডেন্টকে ভাড়া কমিতে নেবেন অর্ধেক ভাড়া।
স্টুডেন্টের ভাড়া 40 টাকার জায়গায় 20 টাকা নেয়, 50 টাকার জায়গায় 25 টাকা নেয়, 10 টাকার জায়গায় 5 টাকা নেয়।
আবার 10টা থাবরের জায়গায় 5টা থাবর মারে।
স্টুডেন্টকে সম্মান করুন নাকি?
সম্মান এই রিক্সাওয়ালারা কিভাবে করে সম্মান করবো?
এই যে ভাই
সারাদিন রিক্সাওয়ালারা কামাই করে 150 টাকা, আমরা 50 টাকা জমা 100 টাকা গিয়ে সংসার চলে।
ভাই এই এই ভাই এটা কিন্তু আমার বাবা, বুঝছাও?
হ্যাঁ
আব্বা নাকি তুমি কথা বার্তা জায়গা হিসাব করে কও, আর থাপ্পুটা দাঁত ভেঙে গেলাম, বুঝছাও?
ও আপনারা তাও ওই পুত্রে এক স্কুল লেখাপড়া করে।
আমরা বাপ বাড়া একই স্টুডেন্ট, একই ক্লাসে লেখাপড়া করি।
এটা কি বাস ভাড়া বইছেন আপনারা কোন স্টুডেন্ট? হ্যাঁ, এটা হলো রিক্সা, রিক্সার ভাড়া যা তাই জানাবো।
আরে বাস গাড়ি তো হাফ ভাড়া, ওই মনে কর ট্রেনে গেলে হাফ ভাড়া, মনে কর রিক্সায় গেলে হাফ ভাড়া। রেখে দাও হাস আব্বা।
এই যে ভাই ভাই আমি কই, আমরাই তো দেশের ভবিষ্যৎ, লেখাপড়া কইরা বড় চাকরি করবো, আমনে করে বেশি বেশি টেহা দিব, তাই না গো বাজান?
এই দেখুন একটা কথা কই, আপনারা তো ছাত্র না দেওয়া যায়, হে আবার কিসের ছাত্র? হ্যাঁ,
কারে
এটা স্টুডেন্ট।
কিসের স্টুডেন্ট? এটা? এটা স্টুডেন্ট নাকি?
ওই আমার ছাত্র নাগাল দেখা না, কিসের নাগাল দেখা যায়?
হ্যাঁ, আরে রংপুরে কামলারা পাশে ব্যাগ নিয়ে যায়, কয় আমরা স্টুডেন্ট। হ্যাঁ, ভাড়া দিয়ে চলছেন
মেজাজটা কি পরিমাণ খারাপ ছাত্রের উপরে।
আমার বাজান রে তো স্টুডেন্টই, এই যে লেখাপড়া করে শিক্ষিত হবো, বড় চাকরি করবো।
ওটা জানি না, টাকা ভাড়া দিয়ে যান ভাড়া
ভাই যাও, ভাড়া এই পর্যন্ত, আর ভাড়া নাই, আমরা এখন স্কুলে যাবো।
দিবেন না, দিবেন না, দিবেন না।
আব্বা না ভাই, টিয়া নাই, নাই টিয়া নাই, যাও।
হ্যাঁ, তাহলে মাছ আছে যান।
কেরা
হ্যাঁ, ভাড়া আমার 40 টাকা, ভাড়া আমার 40 টাকা, আপনি 20 টাকা দিয়ে কিভাবে করে মেলা দিচ্ছেন?
কাঠটা বাই করেছেন,
তোরে বারে বারে কইতেছি যে 40 টাকা ভাড়া দিয়ে হারলাম না, অর্ধেক ভাড়া দিলাম, হাফ ভাড়া, স্টুডেন্ট ভাড়া, যা দিকে।
ও যত মারার অগুলি তাই আঙ্গুর রিক্সাওয়ালার উপরে পড়ে, আর কোনো বড় গাড়িতে যা মারা হারে না।
ওই বড় গাড়িতে মরবো কেন, ছোট গাড়িতে তো মরে আরাম বেশি।
হ্যাঁ, ছোট গাড়িতে আর কোনদিন আর আমার রিক্সা উঠেন না। যান।
ছাত্রকে সম্মান দিয়েন, তাহলে সে না সম্মান পাবেন।
ওই তো যদি কারে রিক্সা লাগার সম্মান দেয় তাহলে সে ছাত্রকে সম্মান দিব, বুঝছেন কি?
আমরা দিব যখন আমরা বড় অফিসার হইব তখন।
হ্যাঁ, বড় অফিসাররা ওয়া খালি ঘুষ খাবেন আর রিক্সা লাগাবো। এই হলো সাইড ক্লিয়ার করো।
এই যে গলার মধ্যে ধরে না, এই যে ওকে উঁচা করে ধরবো আমরা, ঘুষ খামু, আমরা কি চাকরি নইছি?
আমরা কোনো রিক্সা এক কাবো করলে সামনে ফাড়া হালা দিবে এবারে।
ও আব্বা হালা আমার সিটটা বাড়ি মারবার নিছিল।
এই যে আমাকে দুই বাপ বেটার ইজ্জত আছে।
হ্যাঁ, ইজ্জত আছে, যা ওই যে পাকার যা দুই চার পিস কিলো যাও গা।
যাচ্ছে ভাই, আর আমরা বাড়া দিলাম না। আব্বা
আল্লাহ কোন মন্দির জানি স্টুডেন্ট হয়েছে, রিক্সা ভাড়া কম দেয়, স্টুডেন্ট মারাছে।
সব পোলাপানে যদি এক লগে টাকা দেয় সবাই এক লগে হদায় এনে দেবো না, একজন একজন দোকানে যাইতাছি হদায় আনবার, পোলাপানে টাকা দিছে হদায় আনবার লেগা।
এই যে দেখছি এখন যাই কিসের দিকে? আমার দিকে একটা সিগারেট এনে, সিগারেট এনে একটা।
কি সিগারেট খাবি?
জি
এই যে দেখছস হেডমাস্টারের কাছে আজকে আমি বিচার দিব। কি আর সিগারেট খাইবা? স্কুলে লেখাপড়া কর আবার সিগারেট খাইবা না?
ওই যে টিফিনের সময় ব্যাগে পাউরুটি, কলা মলা, বিস্কুট মিস্কুট মেলা কিছু নিয়ে আয় একজনে।
হ্যাঁ
আমগো দুই বাবারা তার কোনো কিছু বানায় নিয়ে দিন মানুষ নেই বেতে। আমরা দুই বাবারা যে বাথরুমে চিবিতে যায় না, দুই বাবারা একটা সিগারেট টিফিন করি,
তাই? ও মানুষের দোকানের হদায় খায় পেট ভরে, আর তোমরা দুই বাপ বেটা সিগারেট টানা পেট ভরো।
একটা সিগারেট দুই বাবারা চাই না, এক গ্লাস পানি খাই পেট ভরে যায়।
এই যে দত্তরে আফা, আপনার অনুরোধ করে কই, আপনার পায়ে ধরে কই, এটা গুলি ফাইভ আইনেন।
এই গায়ে হাত দোকে, এটা পাও না তো, এটা পাও না তো।
গুলি ফাইভ আমার বলা আর আমি হলাম একই স্কুলের একই ক্লাসের স্টুডেন্ট, আমরা এক জিনিসই খামো, তাই না গো বাজান?
এতদিন কারে দিয়ে আনাইছো?
আমি বলা হান দেওয়া নাই, আবার কিনা পকেটে রাইখা দেই।
তাই আজকে তোমরা দুইজনের বিচার করমু।
এই যে ম্যাডাম দেখেন,
বিচার দিবেন না, বিচার দিলে হারা
বিচার দিলে পরে আপনারে আমরা বড় মাস্টারের কাছে কই আপনারে অন্য অন্য স্কুলে ট্রান্সফার করে পাঠাবো।
লাভ হইব না, তোমরা পোলাপান মানুষ আর আমি এই স্কুলে দপ্তরি, ঠিক আছে? কোনো কাম হইব না।
আপনি বিচার দিয়ে না দেন, আমার পাশার মধ্যে কয়টা বাড়ি দিতে লাগে।
এ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিচার দিমুই তো এর লেগা, পাছার মধ্যে বেতের বাড়ি পড়লে সিগারেট টানার হাউস একদম বাড়াই দেব।
সেদিনকে ম্যাডাম না সিগারেট খেয়ে দিকে ম্যাডাম আঙ্গো আব্বারে 7টা বাড়ি দিছে। ও তো মোরা
এই যে স্টুডেন্ট ইজ্জত করবেন, আমরা দুই বাপ বেটা যদি বড় অফিসার হই আপনার আমরা চাকরি দিব।
এই যে হলো, আমার চাকরি দেওয়ার লাগবো না, তোমাকে দুজনটা ভালো মতন কই, তোমরা স্টুডেন্ট ছাত্র, তোমাকে সবাই সম্মান করবো। যদি কেউ দেখে যে তোমরা দুজন সিগারেট খেতেছো, কেউ কি তোমাকে দাম দিব?
হ্যাঁ
এ রিস্কা লাই না আমাকে আমার গেদারে না সিটটা বাড়ি মারবেন নই সাল, এ সম্মান করে খুব।
তাই
পরে গলা ধরে না এবার করে গলা ধরে উঁচা করছি, পরে তারপরে ভাড়া দিয়ে দিছি গেছে গা।
বুঝছি, তোমরা লেখাপড়া করে বিয়াদব হইতাছো।
কেনা বেদব?
তোমরা
আমি বেদব না তো, আঙ্গো বাবা বেদব।
আমি বেতন না, আঙ্গু গেদা বেতন।
হ্যাঁ আব্বা আমার সাথে বেশি বেদব।
আমার নাম তো বেদব না, আমার নাম হইলো বেহদা।
না যাই
তোমরা দুজনে স্কুলে রাখলে স্কুলের বদনাম হয়ে যাবো। তোমরা কোনো শিক্ষাই পাও নাই, সুশিক্ষা পাও নাই।
বাপ বেড়া দুজন ক্লাসমেট স্মার্ট ছাত্র নাও।
ওরে আমার স্মার্ট ছাত্র, আজকে মাস্টার রে কয়ে দুই বাপ বেটারে অন্য স্কুলে পাঠাই দিমু। কি বিয়াদবের বিয়াদব, আবার আমারে কয় যে সিগারেট সিগারেট আজকে তোমাকে দিমু জায়গা মতন।
ইস, একটা দোকানপাট নাই, কয়টা টেহা তো আনছিলাম।
700 টাকা তো দান্দা করছো তুমি, এভাবে সিটারি বাটপারি করে কদিন চলবা?
আমি 700 টাকা কিনছি, ওই 700 টাকা দিয়া আমার আরেকটা ফ্রেন্ড আছে, আমি ওরে কলম আর খাতা আর হইলো যায়া একটা মাঞ্জার বেল কিনা দিই।
বাবা নিজের মাইয়ের খাতা নাই, হে মানুষের কলম আর খাতা কিনা দেয় না।
তুই কিন্তু বেশি কথা কস, তুই অতিরিক্ত কথা কস, তুই চুপ থাকবি? কালকে থেকে তুই একা বিয়া
আমার একজন খাতা আর কলম কিনা দেবা।
কোকিল ডাকে রে cook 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 cook, মনে আশা জাগে রে কুক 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 কুক। আর শোনা, তুমি কি বাজাও?
আমি ভালো আছি, তুই কেমন আছো?
আমি তোমার লাইক করি তো।
আমারে
ও
কি খবর আজকে এত দেরি হইল কে?
দেরি না বাড়িতে তো রান্ধি না বান্ধি না কেউ নাই, বাবা আর আমি দুইজনে ভাত টাত রান্ধি, তো আমাদের খাওয়া দাওয়া করে দুই স্টুডেন্ট আই বলি।
ওই মা তুমি মরে যাও, আমি ওই যে সোনা মেয়ের কথা কই।
আর কোন না
আপনি মরে থাকেন।
আমি এমরা থাকবো মানে?
কি তুমি কি আছে না?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি কি বাজাও?
একটা চল মারবো, আমি কি তোর সাথে কোনো প্রেম প্রীতি করি?
আব্বা ও শর্মা বলছে কে?
আদর কইরা মারবো।
ও কি?
আমি প্রেম করি তোর সাথে, তুই আমার লগে এই কাহিনী করতেছিস।
কার লাগে?
হ্যাঁ
এই আমার মাল লাগে তোমার যায় না।
আরে তুমি কইলি কি বাবু তো নাই, আমাদের মনে হয় আমাদের একটা এক্সপ্রেশন আছে না।
যত পুরুষ মানুষ আছে সব খালি আমার মিয়ার লগেই যায়, আমার লগে কোনো পুরুষ
গেদা
আমি একটা জিনিস বুঝলাম না, কয়টা
যায় না।
বাজান,
আব্বা বানাবা?
আব্বা
তুমি তুমি এনে খাড়াইলি তোমারে কি সুন্দর দেখা যায়, আমি দেখিছে। এটা ক্যামেরা আছে, ওরে বাবা, এর ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। মনে করো যে
ওয়ান্ডারফুল না বিউটিফুল, বিউটিফুল।
মনে করো যে শাহরুখ খান আর ময়ূরী একবার মানাইছে। এই যে শোনা,
আমরা দুইজনে মনে কর যে ক্লাসমেটে যে ক্লাসে যে
গেদি
এবার কইরা আব্বারে জীবনে একদিন কোলে নাও নাই, খালি
কোলে নিয়ে ঘুরাঘুরি করাবো।
আমি তোর একটা কথা
পরপুরুষ ঘুরিয়ে নিছো।
তাহলে
কথা কম কর।
আচ্ছা না তোরা না না করে না
তাহলে আমি তোমারে কোলে নই, আহো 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 নেও, আমি তোর প্যার করি, মহব্বত করি।
না লাগবো না,
আঙ্গ আমার বাজান রে কোলে নইলে তাহলে আমি তোমার কোলে উঠব না।
কোলে ওটা লাগবো না। বলো জন্য কারণ আমার লাগে আমার কিছু কথা আছে।
শোনো, আমরা দুইজনে মিলে
আন শোনেন।
এই যে
আইসক্রিম পাই কিনা দেখি, গরম ধরছে।
হায় রে বেজালিয়া রে দেখছ?
মেয়েটা কথা ক,
আচ্ছা তুমি যাও আব্বা, আমরা আইসক্রিম খাই এই দুজনে।
আন
গেদি বেশি কিন্তু বেশির দিকে কিন্তু I guys না। নো
কোন যাবা?
ওই যে বাগানের মাঝখানে বয়ে বয়ে কথা কব, ফুলের বাসনা পামু।
জেনে সন খেতে লাগছে না, ওনে বইবার মাসি দেখবো না, ওনে নয়।
কালা বেটার লাগে আটলেও নিজের জানি কেমন লাগে।
এই যে তুমি কইলে আমার খালি ইন ইন সার্ট করতাছাও।
এই যে বসছি জানবো না।
কি জান মারা, আমি তো মরি নাই। সুন্দর ফুলটা, I love you 3।
I love you too.
এই ফুলটা মাথায় দিয়া দিয়া যাওয়া যায় না।
আসলে না ফুল দেয়া মহিলা করে খোপার মধ্যে দিলি পারে এত সুন্দর স্মার্ট সুইট তা লাগে, খালি দেখ পারি মন ধরে আর দেখ পারি মন ধরে।
আমি তো এমনি স্মার্ট।
এই জন্য তোমার লগে মনে করো তো তুমি বাবারা এক ক্লাসে বইটা তোমার লগে মনে করো তো আমার লগে মা হয়ে গেছে গা, আর তোমার মেয়ের নাকি আমার আব্বার নাকি মনে করো ফিলিং ফিলিং হয়ে গেছে গা।
আমার মিয়াটা বিয়া দিলে না তোমার আব্বা কব, আমার মিয়া জামাই তোমার হসুর কব।
হ্যাঁ তাই নাকি?
হ, আমরা দুইজন প্রেম প্রীতি করে বিয়া করবো, ওর বাপের তালাক দিয়ে দেবো।
ও ও তো বাড়ির মাছ ধরতে আমি দেবো, ঠিক আছে না
হ, আমাগো বাড়ি অনেক বড় বাড়ি, গরু বাছুর আছে, আমাগো মেলা টেহা পয়সা আছে,
কাকু? আঙ্গু আঙ্গু সংসার
তোমারও আছে আমারও আছে। আমার বিয়া করলে তো সব তোমারই হবো।
আমি তোমার বিয়ে করলে আঙ্গু বাড়তে যাবো, তোমার মেয়ের যদি আঙ্গু আব্বা বিয়ে করতে আঙ্গু বাড়তে যাবো, তাহলে সংসার একখানে এলো না,
একখান হইলো না, বড় হইলো, জায়গা সম্পত্তি বেশি হইলো, তাই না?
একখানে সংসার হবো। তোমরা দুই মাই ভূতে আর আমরা দুই বাবারা যা সংসার করবো এবার সেই রকম সুখে শান্তিতে সংসার করবো।
দেহ দেহ তোমার বাপে কি সুন্দর করে কথা কইতাছে আমার মিয়ার লগে, যা মনে কয় তাই কও। মিয়ার মিয়া জামাইরে মানাইছে।
যেমন একটি ডালে দুটি পাখি, তুমি আমি কত যে আনন্দে থাকি গো। মানে এই ডালের পাখি হইলো তুমি, আর এই ডালের পাখি হইলাম আমি, তুমি আর আমি।
কেডা? আমি আমনারে ভালোবাসি, আমনের পোলারে ভালোবাসি, কিন্তু আমাকে মাই কি করছে? আমনের পোলারে থাবা দিয়ে লই গেছে। আমি তো ভাবছি মাই আমনের লাগে প্রেম করবো, আমনের পোলার লাগে আমি প্রেম করবো। আঙ্গ মাই খালি আব্বারে তালাক দিব তালাক দিব, হাসাই মনে এবার দিয়ে দিব।
আমার আমার বলা না এই তাল খেয়ে খেয়ে পড়ে জায়গা, ওরে বিয়া করো না, বেশি দিন বাঁচবা না। আমি এখনো জোয়ান আছি,
আঙ্গ মার রুচি বুঝলাম না, স্কুলের ব্যাগ পোলাহান আঙ্গ মার পিছনে ঘুরে, আর আঙ্গ মা কারো ফিরায় না।
আমি আবার তোমার পিছনে।
গেদি
আব্বা আব্বা
তোর মাইকো, তোর মাইকো
হ্যাঁ মাই
আল্লাহ থাকুক গা, ওর মধ্যে মন ভালো আছে। আবার লেখাপড়া করবে নাকি আই না, আমরা দুই বাবার তো বেশি টিয়া ভাঙি না তো, 40 টাকা রিক্সা ভাড়া 20 টাকা নিয়ে আই দুজনে,
কে? ও মানে অর্ধেক অর্ধেক ভাড়া দেওয়া হয়।
খরচা বেশি করি না। এই যে টিয়া ওই খাতা বেশি লাগবে দেখে মনে করছে আমরা দুই বাবার এক ক্লাসে পড়ি, উপরে উঠি না কেউ নিচেও নামি না।
নিচেও নামি না, খুব ভালো হয়েছে। আসল কথা কি, তোমার বাবা যদি একটু ফেসিয়াল করে একটু ফর্সা হইতো তাহলে আর একটু সুন্দর লাগবো। আমার নাতিপুতি হইলো বা কালা হবো।
ফেরেশিয়াল এক কাম করি র, ওই যে ভাড়ায় নিয়ে যে মনে করে যে সিমেন্ট ফাঁকি করি না মেশিন আছে না, ওইটা নিয়ে আঙ্গু আব্বারে ফিনিশিং করে সুন্দর করে নিয়ে আইর।
হ, ফেসিয়াল কি যা মনে চায় তাই করো, তোমারে কইয়া দিলাম, এটাই হইলো কথা।
গাদার বাচ্চা কেরা, পাগলের বাচ্চা কেরা?
সোনা মিয়ার আব্বা।
তা সোনা মিয়ার আব্বা তোর নাকি একই ডালে দুইটা পাখি, কত যে আনন্দে এ থাকি রে। এটা গুলো কে?
এই বেটা নাকি আমারে ভালোবাসে, আর আঙ্গো যে মায় আছে হে ভালোবাসে হের পোলা সোনা মিয়ারে।
আল্লাহ। হ্যাঁ,
ওই যে দেখো কেমন করতেছে।
ওরে খুদা রে, শালির মেয়া, তখন এই স্কুলে কি পড়াইছি আমি? এঙ্গে লাভ স্টোরি করবেন কে? তোমার মুখলে নো কামান, তোর মাইরে ফিরে।
আব্বা শ্বশুর,
এই বেটা এমপি আই, তোর আব্বা শুনে খেতা করি। এই এই উঠ, এই খাচ্ছা নে উঠ। ও তোরে আমি আলা বুলা বুইলা তোরে স্কুল ও গেদি কেরে কি শুরু হলো
ছাড়।
তুমি আমার জীবন,
স্কুলের মধ্যে?
আমি তোমার জীবন,
না, আমি না।
দুজন
দুজনার কত যে আপন।
কেউ
কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না।
কেউ জানে না।
এই কি শুনেছে, কি শুনাইছে পেগা?
এই যে বইটা একটু ধরো, আমি কথা কইতাছি, বইটা ধরো।
তুই এই কারণে তোরে গেছি যে তোর স্কুলে পড়ানো না, কলেজে পড়ানো না, তুই মেয়ের নগে একসাথে স্কুলে পড়া শরম ছাড়ার জাত।
এটা আমার বান্ধবী,
এই তো কিসের বান্ধবী তুই?
আব্বা জানো মানুষের কয় আমি বলে বান্ধবী, মাইয়ে বলে পরিচয় দেয়
এটা কি, এটা কি
এটা ধরো।
না।
এই যে শোনো, ওর লগে আমার পরশু দিনকার বিয়া, তোমার আমি ছাইরা দিমু, এটা সিদ্ধান্ত নিছি। তুমি ভালো থাইকো।
আব্বা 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 কিছু কর।
তোর মা কি কই গেল?
হ্যাঁ
কই আপনাকে আমার পরশুদিন কে বিয়ে, আমি চিন্তা ভাবনা করছি বই আমার হাতে ধরাই দিয়া আমার হুগা দিয়া বাস দিয়া কই যে আমরা পলামু।
আব্বা আব্বা, এই 2 ঘন্টা পরে আমারও বিয়া, আপনি রাহেন, আপনারে আমরা আশীর্বাদ করবো কাটি অফিসে।
না না, আমি আমি রাজি না, আমি রাজি না, আমি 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 রাজি না।
বই গেতি বই যা, তোর মাই বইছে তুই বইলে কি হবো?
আব্বা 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 আব্বা, এই খাতা ব্যাগটা ধরেন, শিগগির আমার বড় আগে নিয়ে।
আল্লাহ, কোন স্কুলে পোলাহান দিছিলাম, কোন স্কুলে বউ বানাইছিলাম আমি না জ্বর বেড়িতে হইলাম, আমার মেয়ে বাইরে গেল, আমার বউ বাইরে গেল গা। কমে গেল রে দেখি আজকে।
যার যার জাহান্নে টানা টানি। এই যে দর্শক ভাই, আপনার করে দাওয়াত হইলো, আঙ্গ আব্বা বিয়া করতেছে, আমিও বিয়া করতেছি, দুই বাবাটা একই ক্লাসে পড়তাম, একই স্টুডেন্ট, দুজনে দুজনে একবার বিয়া করবো। আপনাকে দাওয়াত হইলো, আপনারা দাওয়াত খাইয়া যাবেন।